ম্যাগি খাবি? তো মাই বাবা তো চলে গেছে সকালবেলা তোকে না বলে। সকাল সকাল মাল এসে গেছে, মাল গোছাতে গেছে। তোমার খাওয়া গেছে? তো আজকে দিদিভাইদের মাল এসে গেছে ভোর ভোর বেলায় একদম। তো দিদিভাই দাদাভাই বেরিয়ে গেছে, মানে মাল খালি করতে হবে না, তো কোথায় কি রাখবে ওদেরকে বলতে হবে, সবাই আসবে, তো সেইগুলো করতে গেছে। এখন কখন ফিরবে সেরকম কিছুই বলে যায়নি, বলেছে যে ব্রেকফাস্ট হয়তো ওখানেই সামনে দোকান আছে, ওখানেই খেয়ে টেয়ে নেবে। এখন আমি বাবান আর নদীর জন্য বানাচ্ছি ব্রেকফাস্ট।
বাবান বললো ম্যাগি খাবে, তোকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। এখানে দাদা বোন আবার গল্প হচ্ছে খেতে খেতে।
ঠিক আছে, তোরা খাচ্ছিস কম আর বেশি বকবক করছিস, তাড়াতাড়ি ফিনিশ কর। কে আগে খেতে পারে দেখি, বুন্তু না বাবান?
না, এটা করবো।
করবি না এটা? আচ্ছা, মিস্টার মুখার্জি গেছে এখন ওদের স্কুলে, কাল থেকে ও স্কুল খুলছে ঠিকই। আর পুল কারের ব্যাপারে একটু কথা বলতে গেছে, কারণ আমরা তো বাড়ির সামনে আমরা দিয়ে আসতে পারবো, বাট মাঝে মাঝে হয়তো একটু অসুবিধা হবে, অভিষেক হয়তো থাকলো না, আমি হয়তো ক্লাসে বেরোলাম, তখন কি হবে? তো সেই জন্য পুল কারের ব্যবস্থাটা করে রাখাই ভালো আর কি। না, টোটো আর অটোর ব্যাপারটা খুবই মানে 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 আনসার্টেন আর কি, কখনো খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম, কখন অনেকক্ষণ ওয়েট করতে হলো, তো এই একটা ব্যাপার আছে। সেই জন্য ওর ভরসায় না থেকে পুল কারটা করে নেওয়াটাই বেস্ট। আজকে মঙ্গলবার, ওই জন্য আজকে পনির হবে। এখানে ডাটা আলু সর্ষে দেওয়া হয়েছে আর ডাল।
আমরা যারা নিরামিষ খাবো তাদের জন্য তো এই সমস্ত তরকারি হচ্ছে, বাট যারা আঁশ খাবে তাদের মাছ আছে। তো ভাবলাম মাছ যেহেতু বাসি, মানে আগের দিনে মাছ আনলে আমরা তারপরের দিনে হয় ঝাল করি না টক করি, তো আজকে টক করছি। মাছের টক দিয়ে বেশ ভালো লাগে ভাতটা খেতে, ডাল দিয়ে আলু পোস্ত দিয়ে। কিন্তু এখানে আবার মাছের ডিমও আছে দেখলাম, একটু ডিমটাকে দিয়ে বড়া করলে হতো, কিন্তু বড়া আবার আমি ছাড়া কেউ ভালোবাসে না বাড়িতে, আর আমি যখন খাবো না তখন আর করে লাভ নেই, সেই জন্য বড়াটাও টকের মধ্যে দিয়ে দিয়েছি।
আমার টক রেডি, কাঁচা মাছের পুরো একদম গ্যাড়ে গ্যাড়ে করে টক করেছে। আর এইখানে সমস্ত আমার জিনিস চলে এসেছে, বুঝতেই পারছেন এখন যখন বিউটিশিয়ান কোর্স করছি অনেক কিছু কিনতে হবে, তার মধ্যে থেকে এটা একটা। আর বাকি যে জিনিসগুলো বলেছিল সেগুলো আমার অনেকগুলোই আছে, এবার শুধু দরকার হচ্ছে হেয়ার ডামি। হেয়ার ডামিটা কবে আসবে আমি জানি না, দেখা যাক এটা কি আছে দেখতে হবে। আমি এখন ব্লো ড্রাই করা প্র্যাকটিস করবো, কার ওপর বলুন তো? দাঁড়ান দেখাচ্ছি। পরিয়ে নিয়েছি নজল, এবার প্র্যাকটিস করবো নদীর ওপর। নদী বস ওইদিকে যা। আমার মেয়ে হচ্ছে আমার মডেল, আমি কাউকে পাই না, কেউ আমাকে দেয় না, মেয়ে দেয় শুধু।
তো এই ব্লো ড্রাইং দিয়ে ওই যে কার্ল এফেক্টের একটু লম্বা চুলের দরকার, নদীর এইটুকু চুলে তো আর কার্ল এফেক্ট আনা যাবে না, তবে একটু ওই হ্যাঁ ভলিউম দিয়েছি আর কি, ফুলিয়ে ফাঁপিয়ে দিয়েছি, পেতেছিল চুলটা, তো ওটা ট্রাই করেছি। তারপর আবার মিস্টার মুখার্জিকেও বসিয়েছিলাম টেনে টুনে, মিস্টার মুখার্জি ওপরে চুলটা একটু স্পাইক করে দিয়েছিলাম। তো সবাই যাকেই পাচ্ছি বলে বসো, আমার হাতটা সেট করবো, ওই যে হাতটা ব্রাশটাকে নিয়ে ওই যে হাতটা ঘোরানো, ওটা প্র্যাকটিস করবো, ওই জন্যেই আমি চাইছিলাম। এখন ভাবছি নদীর চুলটা না কাটলেই হতো।
সীমা, বর্দা আর বর্দার ছেলে, হ্যাঁ মানে 2 2 4 আর 5টা ডিম নাও। আমার মডেল বসে আছে অধীর আগ্রহে। নদীর চুল ফুলিয়ে দিয়েছি, ভলিউমিনাইজ করে দিয়েছি। চলো তুমি এসো, তোমাকে করে দিই। আমি যাকেই দেখছি তাকে ধরে মনে বসিয়ে দেবো।
এসো এসো একবার।
বাইক এখন না, এখন কি চান করতে।
মানে এটা হয় যখন মানুষ যেটা শেখে তখন এর মধ্যে আলাদা একটা মানে আকর্ষণ কাজ করে না, তো আমার সেটাই হচ্ছে। এখন যারই চুল দেখছি দেখে মনে হচ্ছে কেটে দিই। তো ব্যাপারটা আমি না বলে না, প্রত্যেকটা মানুষই যে কোনো কাজকে নিজে যেটা করছে সেটা বাদ দিয়ে খুব সহজ মনে করে। এই কাজে যতক্ষণ না নিজে ইনভলভ হচ্ছে না ততক্ষণ তুমি বুঝতেই পারবে না সেটা কতটা টাফ। এই যে বিউটিশিয়ানরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে 7 ঘন্টা 8 ঘন্টা ধরে এক একটা মানুষের চুলে ট্রিটমেন্ট করছে, প্রোটিন ট্রিটমেন্ট। আমার তো মানে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে আমার কোমর ফোমর পুরো ধরে যাচ্ছে। আমি না অবাক হয়ে আমি ওদেরকে জিজ্ঞাসা করছি তোমরা কীভাবে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? ওরা বলছে আমরা তো প্রথমে প্রথমে এরকম কষ্ট হতো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আমি ভাবছি তাই, এই যে চুল কাটার পেছনে ম্যাথ কাজ করে, ঠিক আছে, কোন অ্যাঙ্গেলে কোন কাটিং হবে, প্রত্যেকটা কাটিংয়ে আলাদা আলাদা অ্যাঙ্গেল, পেছনের দিকের জন্য আলাদা অ্যাঙ্গেল, সামনের দিকের জন্য আলাদা অ্যাঙ্গেল, এত কিছু মনে রাখা কি টাফ। জানি যারা করে করে অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য ভীষণ ইজি, কারণ এটা হয় যারা প্রথম প্রথম শেখে তাদের কাছে এটা টাফ লাগে, মনে থাকে না, কিন্তু করতে করতে কাটতে কাটতে ওটা মাথায় চলে আসে, হাতে ইজিলি হয়ে যায়। সত্যি মানে প্রত্যেকটা কাজে অসম্ভব খাটনি আছে। মানুষ হয়তো সেটা যতক্ষণ না করছে বা যতক্ষণ না সেই কাজের মধ্যে ঢুকছে কখনো বিশ্বাস করে না। কষ্ট ছাড়া কেষ্ট মেলে না, কেউ এমনি এমনি টাকা পায় না, অসম্ভব। দুনিয়াতে নেই যে তুমি সারাদিন শুয়ে শুয়ে বসে বসে তুমি টাকা ইনকাম করো। এই যে আমার একটা হিউজ কাজ এখন আমি নিয়ে বসেছি, এখন হয়তো পুরোটা হবে না। এই যে বয়ে বয়ে কাভার লাগাবো। আমার ট্রান্সপারেন্ট কাভারগুলো আগের বছরই আমি কিনে রেখেছিলাম নদীর জন্য, তো সেই কাভারগুলো এখন প্রত্যেকটা বইতে লাগিয়ে দেবো। আমি তো এসব কাজ করছি একদিকে, আর একদিকে দিদিভাইদের ফোন পেয়ে আমার খুব মানে মনটা খারাপ হয়ে গেল। দিদিভাইদের প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর। পুরো ড্রেসিং টেবিলের কাঁচ ভেঙে দিয়েছে, প্যাকার্স মুভার্স থেকে করেছিল তা সত্ত্বেও এই অবস্থা। ড্রেসিং টেবিলের পায়া ভেঙে দিয়েছে, আলনার পেছন ভেঙে দিয়েছে, সোফা সেটের একটা পোর্শন পুরো ভেঙে দিয়েছে, মানে জঘন্য অবস্থা।
ভাত খেয়ে উঠলাম, আর এটা হচ্ছে দিদি ভাইদের ওখানে ফেমাস প্রসিদ্ধ ছানাপোড়া। ওটা একটুখানি মুখ মিষ্টি করি, খেতে ইচ্ছা করছে। বাহ,
হলো
না রে, কত জিনিস।
এরকম করে পড়ে আছে।
ড্রেসিং টেবিলটা আর দেখ এই স্কুটারটা,
আলনাটা কি করেছে?
এই দেখ আলনাটা, এই আলনাটা বলছে, আলনার পিছন দিকটা পুরো সে দুমড়ে গেছে, পায়াগুলো ভিতর দিকে ঢুকে গেছে, আলনাও পুরো ভেঙে গেছে, আলনাটাও ঘরে রাখা যাবে না।
আলনাও ভেঙেছে, কি অবস্থা! স্কুটারে কাঁচ ভেঙেছে, এটা কি প্যাকার্স মুভার্স বলেছে? এর থেকে সম্বলপুরে তোমরা যখন শিফট করে ওটাকে ওকে বলতে পারতে।
এই যে এই যে, এই দেখো,
এই দেখ ড্রেসিং টেবিলে দেখ,
এ বাবা, পুরো কাঁচ ভেঙে গেছে।
কাঁচ ভেঙে গেছে। এই তলার এই যে এখানটা যেরকম দেখছো আছে, এটা এই দিকটা পুরো ভেঙে।
এই দিকটা পুরো উড়ে গেছে, কিচ্ছু নাই। এটা যখন আমি কিনেছিলাম
যাবে তুমি আর সন্ধেবেলায় গিয়ে কি করবে? কালকে সকাল থেকে একবারে যাবে।
কালকে, যে বাবা না আবার অ্যাডমিশন টেস্ট আছে যে ওকে আবার,
তো তোমাদের কি এখান থেকে যাওয়ার জন্য একবার তাড়াহুড়ো দিচ্ছি নাকি? তোমরা এক সপ্তাহের মধ্যে গোছাও না, একবারে আজকে গুছিয়ে আজকেই কেটে পড়তে হবে তাহলে?
না না সেটা নয়, ইয়ে আমি বললাম তো দাদাভাই,
এমনি তো তোমার আলমারিটা যদি তোমার মানে ধরো আলমারিটা তো ফিক্স করবে, ঠিক আছে, বাবান অ্যাডমিশন টেস্ট দিতে যাক, কালকে তুমি আমি চলে যাবো, গিয়ে রান্নাঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো সকালবেলায়।
সেটাই বলছি আলমারিটা আমি তো দাদাভাইকে বললাম। হুম হুম হুম। আজকে যা মনে হয় আজকে আর যাব না।
আজকে আর যেতে হবে না, সকাল থেকে উঠেছো।
আমার মুডটা ভেঙে গেছে জানিস মৌ, ড্রেসিং টেবিলটা দেখে আমার মুডটা পুরো খারাপ হয়ে গেছে, পুরোটাই ভেঙেছে।
আমারও তো খারাপ লাগছে যে একই এত টাকা খরচা করে এলো, আবার এক্সট্রা বার্ডেন এগুলো।
হ্যাঁ,
যদি এগুলো কোম্পানিকে কি ক্লেম করা উচিত? তোমরা বলো যে আমাদের টাকা ক্ষতিপূরণ চাই। প্যাকার্স মুভার্সকে এমনি এমনি এনেছি নাকি আমরা?
ওই তো লিখে দিয়েছি তো পিছনে যে কি কি গুলো আমরা ক্লেম করেছি, কি কি গুলো জিনিসগুলো আমার নষ্ট হয়েছে। আল্লাহর পায়া পুরো দুমড়ে গেছে, সাইডের কাজগুলো ওগুলো খুলে দিয়েছি, খুলে দিয়ে ডিকিতে ঢুকানো হয়েছিল।
স্কুটির সাইডের কাজগুলো। ও আচ্ছা,
স্পিডোমিটারের উপরে যে কাঁচটা সেটা ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে, ওটা চেঞ্জ করবে।
হ্যাঁ দেখলাম দাদাভাই দেখালো তো,
ওটা বৃষ্টির জল পড়লে নাকি বলছে যে ইয়ে হয়ে যাবে।
যে জল লিক করবে, ভেতরে ঢুকবে।
হ্যাঁ, তো ওইটা লাগাতেই হবে, ওটা না লাগালেই নয়। তারপরে ধর আলনার পায়াগুলো ভেঙে ভেতর দিকে পুরো টুবড়ে আবার ভেতর দিকে ঢুকেছে। আমি তো দাদাভাইকে বললাম তুমি আলনা আর ওই ড্রেসিং টেবিল আমি ঘরেই রাখবো না, ওটা যতক্ষণ আমার চোখের সামনে থাকবে ততক্ষণ আমার মন খারাপ হবে। কেন ওইটা বিশেষ করে ড্রেসিং টেবিলটা আমি নিজে পয়সা জমিয়ে কিনেছিলাম।
হ্যাঁ তুমি তো বলেছিলে যে কিনেছি, এটা শখের অনেক।
হুম।
আর নতুন ড্রেসিং টেবিল কিছুই হয়নি, পুরোপুরি ঠিক ছিল সব।
না, পুরো খুব সুন্দর ছিল ড্রেসিং টেবিল। দরজাটা খুলেছিল, আমি ব্যালকনি থেকে দেখছি ড্রেসিং টেবিল এরকম হয়ে পড়ে আছে পুরো অ্যাক্টিভাটার উপরে। হ্যাঁ বলছি ও বাবা, এই যখন এরকম ঘাড় গেঁথে দিয়েছে ও আর নেই। আমি জানছি ডেফিনেটলি কাঁচ ভেঙেছে। হুম, কাঁচটা ভাঙুক মৌ, কাঁচটা লাগিয়ে নেওয়া যেত।
যদি পায়াটা ঠিক থাকতো।
দেখছি পায়াগুলো ঠিক থাকতো, পায়াগুলোর কিচ্ছু অবস্থা নেই, একদিকেরটা ঠিক আছে, একদিকের পিছনের দিকে, সামনের আর পিছনের দিকে ভেঙে গেছে। এত টাকা দিয়ে করালাম, মানে প্যাকাশ মুভার্স।
আর কি করবে, যাও চান করে নাও।
এই যে যাচ্ছি চানটাই।
চুলে বাবানের চুলের কেয়ার হচ্ছে, হেয়ার কেয়ার।
চলো না। কিছুই হেয়ার কেয়ার না, কিছুই
দেখেছিস না? দেখ কেমন হেয়ার কেয়ার করে। আর তুই চুলে একটু তেল পর্যন্ত লাগাতে দিস না। দেখ আয় তো, আয় বাবান, তোর চুলটা একটু স্টাইল করে দি।
কি হেয়ার কেয়ার কিছুই না, কিছুই হয়নি আমার চুলটা।
দেখ না, এবারে পার্লারে ছিটছে তো, দেখ আমাকে একটু চুলটা।
পুষ্পা 2 দেখেনি, ওই জন্য চান পান করে খেয়ে দিয়ে এখন পুষ্পা 2 চালিয়েছে।
এই দেখো, এটা
হেঁটে আজকে বিকালবেলা বুঝলে বেরোবো যখন, লুঙ্গিটা পরবো দুজনে দুটো দিয়ে আর পুষ্পার মতো হেঁটে হেঁটে যাবো রাস্তা দিয়ে।
তোকে আমি পরিয়ে দেবো।
দেখো
আমার মোবাইলও বেঁকে গেছে পুষ্পার জন্য।
ওই এই কি রে?
নদী আবার জেম্মার চুলে হেয়ার স্টাইল করেছে, ইনস্টাগ্রাম থেকে দেখে বানিয়েছে। বাহ, ভেরি গুড, তুইও হেয়ার ড্রেসার হবি আমার, বুঝেছিস? এখন আমি আর দিদিভাই বেরোচ্ছি, নদী থাকবে পিহুর কাছে, ও গল্প করবে, খেলবে পিহুর সাথে। আর আমরা বেরিয়ে এখন ওই নদীর ব্যাগ, তারপরে ওই বইয়ের কাভার ফাভার সব কিনতে যাচ্ছি, যেটাকে আমরা বাংলায় আমাদের সময় মলাট বলতাম, মলাট।
চকলেট আলু মলাট, হ্যাঁ এখন সব কাবার ফাবার বেরিয়েছে।
বই, হ্যাঁ কাভার ফাভার বলছে, কিন্তু আমরা ছোটোবেলায় বলতাম মলাট, বইয়ে মলাট দিতে হবে।
হ্যাঁ, আমরা মলাটই বলি।
এইগুলো আমার সব বাবা করে দিত।
বাবা দারুণ মলাট দিত।
আমার বাবাও করতো শুরু শুরু এই বা নদীর মতন বয়সে, একটু বড় হওয়ার পরে তখন আমরা আবার
না, একটু বড় হওয়ার পরে শুধু আমরা নিজেরাই করতাম, মানে ছোটবেলায় বলছি, নদীর মতো বয়সে বাবা করে দিত, মলাট দিয়ে দিত বইয়ে।
নিজেরাই করি। হ্যাঁ হ্যাঁ।
আর তোর বাবা পারবে মলাট দিতে? ছাতার মাথা পারবে, ব্যাঙের ছাতা পারবে তোর বাবা, ঠিক আছে?
শোন, শোন,
আজকালকার বাবাগুলো না অকমার ঠিকই, বিশ্বাস করো, তাই না?
এই এই ইয়ের কথাই দেখ না, তোর দাদা ভাই না, বাবা নে সারা জীবন খাবার আমি দিয়ে এলাম।
হ্যাঁ ওটাই তো বলছি। এই দেখো না, পূজার সময় পূজাই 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 কাবার বইয়ের কাবারগুলো দেয়, সৌম্য কিন্তু দিতে পারে না। আমি ওটাই বলছি, আজকালকার বউয়েরা স্মার্ট হচ্ছে, চাকরি বাকরি করছে নিজের পায়ে, আর বরগুলো সব অকমার ঢেকি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো,
অপমানে ঠিক হয়ে যাচ্ছে, ঠিকই বলেছিস।
আগে আমার বাবা চাকরি তো করতেই, বাড়ির রান্না মানে যখন করতে তো হতো না, বাট যখন করতো একদম দারুণ, মানে মায়ের ধরো শরীর খারাপ, উঠতে পারছে না তখন।
আমার বাবা কি রান্না খুব একটা ভালো পারে না, কিন্তু তোর কাজ ঠিক চালিয়ে নিবে।
হুম হুম।
বাবা বসে থাকতে পছন্দ করে না।
আমার বাবা তো ভালো রান্না করে, মানে সব, মানে একদম বড়, মানে একদম পরিষ্কার, আমার মতো আর কি ধৈর্য ধরে রান্না।
হ্যাঁ হ্যাঁ। না আমার বাবা শোন না, শুরু শুরু যখন খুব যখন ছোট ছিলাম, মা তো ধর বাইরে যেত, কোনো কোনো বার সিনেমা টিনেমাও চলে যেত।
এসে আর আস্তে আস্তে। হুম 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 হুম।
তখনকার দিনের তো সিনেমাটা খুব ছিল, সিনেমা চলে যেত, তখন বাবাও রান্না বান্না মাঝে মাঝে করতো। আলু পোস্ত করতো, জিরে জিরে ফোড়ন দিত আলু পোস্ততে, আলু পোস্ততে জিরে ফোড়ন।
যা হয় ওটা ফোড়ন দিলেই মোটামুটি হলো।
হ্যাঁ হ্যাঁ, মা বলতো যে জিরে কি দিয়েছো গো আলু পোস্ততে জিরে ফোড়ন।
বল বল বল, বলতে পারে না যে ওইটা যে করেছে ভাগ্য ভালো। আমার বাবা যখন রান্না করতো তখন আমি মা মা তেঁচাতো, হ্যাঁ এরম করে কেন করেছো এটা?
হ্যাঁ
আমি বলছি শোনো, তোমার করেছে ভাগ্য ভালো, আমাদের বড়রা তো একটা ম্যাগি করেও কোনোদিন খাওয়ায়নি, তাও তো দাদা এখন চা করে খাওয়ায় তোমাকে।
হ্যাঁ, না চা বলি, আমি বলছি হ্যাঁ গো তুমি অ্যাটলিস্ট একটা দিন অন্তত করে খাওয়া। যখন ধর আমি পুজো করছি, দেখলাম যে ও সকাল করে উঠে গেলাম যে তুমি চাটা বানাও দিইনি, আমার জন্য বানাবে, তখন ও বানাই দেখি চাটা, চাটা বানাই।
হুম হুম। আমার বর তো চা খায়ও না আর বানায়ও না।
হ্যাঁ, ওকেই বলে কে দেয় তার নাই ঠিক। ওই যে কালকে দেখলি,
এদিকে বলবে আমি নিজে খাবো না, মানে নিজে খাবো না, আমি কাউকে বানিয়েও দেবো না।
হ্যাঁ বানিয়েও দেবো না।
আমরা এখন টোটোয় করে বেরিয়ে পড়েছি।
একটু বড় দেখে নে,
এর থেকে আর বড় হবে না, তো সুন্দর কিন্তু বড় লাগবে।
একটু বড় দেখে নে। দেখি ওইটা দেখি।
ছেলেদের ব্যাগ দেখে বলে।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে এইটা নেওয়াই বেটার।
কভার আছে।
Rain cover. নানান ধরনের মাছ করে করে খাওয়াবো, সবাই যদি মাছ ছেড়ে দাও তাহলে আর কি হবে। আমরা এখানে জামাইয়ের মুখরোচক ফুচকার সামনে দাঁড়িয়ে আছি, বাট জামাই উধাও, জামাই নেই, জামাইকে খুঁজে পাচ্ছি না। আপনারা জামাইকে দেখে থাকলে একটু খবর দিন।
দোকানের উদ্বোধনে।
কিছু ব্লগ টক করছো না তো?
হুম,
এ রাম, আমি সেজে গুজে নেই।
আলি আলি
আমাদের এখানে পয়লা বৈশাখের প্রোগ্রামের আলোচনা হচ্ছে।
আলি হ্যাঁ শুরু হয়ে গেল, হ্যাঁ শুরু হয়ে গেল পয়লা বৈশাখে,
হ্যাঁ, তুমি তো জানো আমার কাছে আসা মানেই শুরু হয়ে যাওয়া, শুরু হয়ে গেল।
হ্যাঁ শুরু হয়ে গেল। আর ব্লগ আর বললে সেজে গুজে আসতে হয়তো,
তুমি আমার সাথে যখন সন্ধ্যেবেলা দেখা করতে তার মানে সেজে গুজেই আসবে,
দেখেছো তো অবস্থা, বোঝো
সেজে গুজেই সারাক্ষণ সারাক্ষণ লিপস্টিক পরে আসবে।
না। আমি যেটা বলছি সেটা ডিনার করার কোনো দরকার নেই। আমাদের সন্ধেবেলা একটা প্রোগ্রাম রাখা হবে, সেখানে সবাই যে যা পারে তাই করবে, আর সাথে ওই স্ন্যাক্সের ব্যবস্থা রাখা হবে, যে
যে যা পারে তাই করবে,
প্রোগ্রামটা তো লিখতে
যেরকম পারে।
যদি ঝালাক
হবে।
কেউ
দিকলা যা করে
এই এই ঝুমা,
নাচে না, না কোনো, আর বাংলা, আর সবাইকে শাড়ি আর ইয়ে পরতে হবে, ছেলেদের পাজামা পাঞ্জাবি, ওই হাফ প্যান্ট পরে ছেলেরা চলে আসবে, ও চলবে না।
শাড়ি কম্পালসারি।
ওকে বাইরে বার করে দেবে নাকি যে পরে আসবে?
হ্যাঁ একদম একবাই বাংলা।
কোনো শাড়ির কোনো কালার কালার ফালার আছে নাকি?
সকালবেলা হ্যাঁ, যদি সকালবেলায় যেটা হাঁটা হবে তাতে সাদা পরবে, সাদার সাথে যে কোনো রঙের যা খুশি পরে সকালবেলা হাঁটাটা আগে তো
সাদা।
মানে একটা স্নিগ্ধ লাগবে আর কি সকালবেলা, একটু সোবার লাগবে।
কনফার্ম করো কে কি করবে, হ্যাঁ তারপরে এখানে কেউ আবৃত্তি করলো, কেউ না।
বাড়ি ফিরে এলাম, এসে আগে আমাদের ডালিয়াটা বসাই, ডালিয়া খাবো রাত্রেবেলা চারজনের জন্য। তারপরে খেয়ে দিয়ে বা মানে এখানে বসে বাকি যে 6-7টা বই আছে কভার কিনে নিয়ে এসেছি, তো ওইগুলো কভার দিয়ে নেবো। এই যে এখানে আমাদের ডালিয়া হচ্ছে, করতে তো হবেই। আমার দিদিভাইয়ের মিস্টার মুখার্জির ডালিয়া হচ্ছে, আর দাদাভাই একটু টেস্ট করবে। কি ম্যাগি খাবে তাই তো?
হ্যাঁ আচ্ছা তুমি বন্ধ করো।
সবারই আলাদা আলাদা খাবার আজকে।
ভোর 5টা
বাবা,
কি বলে, আমাদের এতক্ষণ পর্যন্ত রাত্রি 12টা 12:30 পর্যন্ত ওই বইয়ের কাভার দেওয়া, নাম লেখা, এইসব কমপ্লিট হলো।
6:30টায় খুলি।
ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেখে এখন 12:30টার সময় শুতে যাচ্ছি। কালকে আবার সকাল ভোরবেলায় উঠে আবার পাউরুটি স্যান্ডউইচ বানিয়ে পাঠাতে হবে সব।
কালকে তোমার মেয়ের স্কুল,
তারপর আবার পুজো করে আবার ছুটতেও হবে আমাকে, যাবো কি ওর পেছন পেছন।
একবারে রেডি হয়ে নিবি।
এখানে যাবো আর কি রেডি হবো, এই তো যা পারবো সামনে থেকে একটা ঝুলিয়ে নেবো।
কাজটাতে বলে অনেকটা সুবিধা হয়ে গেছে,
হ্যাঁ, সুবিধা হয়েছে,
3-4 মিনিট লাগে।
ঘরের কাজটাতেই তো, কাজটাতে বলে অনেকটা সুবিধা
হ্যাঁ, স্কুল অনেক কাছে।
অনেক সুবিধাই হয়েছে।
লেগেছে।
ধরো না তোমার বাই চান্স বিশেষ করে পিটিএম ফিটিএম হলে তো আমার মানে হুশ করে যাবো, হুশ করে চলে আসবো, এক নম্বর।
হ্যাঁ।